অ্যান্টার্কটিকা পৃথিবীর সবথেকে ঠান্ডা জায়গা। এর মতো ঠান্ডা জায়গা পৃথিবীতে আর দুটো নেই। এখানে বরফের এতই মোটা চাদর রয়েছে যে যদি কখনো তা গলে যায়, তাহলে পৃথিবীতে সুনামি চলে আসবে। এখানে প্রায় 300 কিলোমিটার প্রতি ঘণ্টা গতিবেগে ঝড় চলতে থাকে, যা একটা বিল্ডিংকে সহজেই ভেঙে দিতে পারবে। শীত কিংবা গ্রীষ্মকাল, এখানে সারা বছর হাড় জমিয়ে দেওয়ার মতো ঠান্ডা থাকে। তাই এই নির্জন মহাদেশে কোনো মানুষ বাস করে না, আর এটাই একমাত্র মহাদেশ যেখানে কোনো দেশ নেই। পুরো দুনিয়াতে যত বরফ জমে রয়েছে, বড় বড় পাহাড়ে অথবা বিশাল আকারের হিমবাহে, গ্লেশিয়ার্স, সেই সব জায়গার বরফগুলোকে যদি এক জায়গায় করা হয়, তাহলেও অ্যান্টার্কটিকার বরফের 10% হবে না। আর অ্যান্টার্কটিকার এই বরফের চাদরটাকে 5 কিলোমিটার গভীর পর্যন্ত রেকর্ড করা গেছে, মানে 6টা বুর্জ খলিফাকে যদি পরপর দাঁড় করিয়ে রাখা হয়, তার সমান উচ্চতা পর্যন্ত বরফের স্তর রয়েছে। কেবল এর পশ্চিমাংশের 3 মিটার উচ্চতা পর্যন্ত বরফের চাদর সমুদ্রের উপর ভাসছে। আর এই বরফের চাদরটা ইউরোপের থেকেও 40% বিশাল। বরফের এই মহাদেশটি প্রায় 1,36,00,000 স্কোয়ার কিলোমিটার এরিয়া জুড়ে বিস্তৃত, মানে এর ভিতর 92টা বাংলাদেশ আর 4টে ভারতের মতো দেশকে রাখা যাবে। আর এই বরফের নিচে লক্ষ লক্ষ বছর পুরাতন রহস্য আজও লুকিয়ে রয়েছে। এদের মধ্যে কিছু রহস্যকে বিজ্ঞানীরা সমাধান করতে সক্ষম হয়েছেন, আর এই সব রহস্যগুলো জানার পর মনে হবে যেন বরফের নিচে অন্য এক দুনিয়া গোপন রয়েছে। 2022 সালে গবেষকরা স্যাটেলাইট ইমেজের সাহায্যে অ্যান্টার্কটিকায় অবস্থিত লার্সেন বি আইস শেলফে বরফের ওপর একটি বিশাল ফাটল দেখতে পান। গবেষকদের বরফের মাঝে এই ফাটলটি দেখে অবাক হওয়ার মূল কারণ হল, 2022 সালের পূর্বে তারা এখানে এমন কোনো ফাটল দেখতে পাননি। তারা এই ফাটলটির রহস্য জানার জন্য একটি হট ওয়াটার ড্রিলের সামনে ক্যামেরা লাগিয়ে এখানে ড্রিল করা শুরু করে দেন। প্রায় 500 মিটার গভীরে যাওয়ার পর তারা ড্রিল করা থামিয়ে দেয়, কারণ ড্রিলে লাগানো ক্যামেরায় অ্যান্টার্কটিকার বরফের নিচে লুকিয়ে থাকা এক আজব দুনিয়াকে তারা রেকর্ড করে ফেলে। আইস শেলফের মাঝখান দিয়ে একটা গোপন নদী প্রবাহিত হচ্ছিল, আর এই নদীতে একটি গুহার, কেভের কয়েক লাখ অ্যাম্পিপডস ঘুরে বেড়াচ্ছে। অ্যাম্পিপডসদের এই প্রজাতিটিকে অনেকটা চিংড়ির মতো দেখতে। কিন্তু প্রশ্ন হল, অ্যান্টার্কটিকার 500 মিটার বরফের নিচে এই অ্যাম্পিপডসগুলো কীভাবে আসলো, আর এরা জীবিত থাকার জন্য কী বা খেয়ে থাকে? গবেষকদের মতে, সমুদ্রের অ্যাম্পিপডসরা মৃত পচে যাওয়া উদ্ভিদ খেয়ে বেঁচে থাকে। এর অর্থ, অ্যান্টার্কটিকার এই গোপন নদীতে কোনো এক সময় উদ্ভিদের অস্তিত্ব ছিল, যাদের খেয়ে তারা বেঁচে রয়েছে। 1970 সালে প্রথমবারের মতো অ্যান্টার্কটিকায় রেডার প্রযুক্তি ব্যবহার করা হয়, আর এই প্রযুক্তির কারণেই বিজ্ঞানীরা অ্যান্টার্কটিকার নিচের গোপন রহস্যকে দেখার সুযোগ পান। যখন বিজ্ঞানীরা অ্যান্টার্কটিকায় এই প্রযুক্তিকে ব্যবহার করছিলেন, তারা জানতে পারে যে বরফের এই মোটা চাদরের 3 কিলোমিটার নিচে পর্যন্ত 400-এর থেকেও বেশি হ্রদের অস্তিত্ব রয়েছে, আর এগুলো বরফের নিচে হাজার বছর ধরে এভাবেই চাপা রয়েছে।
1990 সালে অ্যান্টার্কটিকার নিচে থেকে পৃথিবীর সবথেকে বড় হ্রদকে আবিষ্কার করা হয়, আর এটা অ্যান্টার্কটিকার বরফের 4 কিলোমিটার নিচে রয়েছে। এই হ্রদটি লেক ভস্তক নামে পরিচিত। এখন আপনি হয়তো ভাবছেন, এই বিশাল বরফের নিচে কিভাবে জল থাকতে পারে? কিন্তু বিজ্ঞানীদের কাছে আপনার এই প্রশ্নের অনেক সরল উত্তর রয়েছে। বরফের নিচে এই জল উচ্চ চাপের কারণে তরল ফর্মে থাকে, আর পৃথিবীর কোর থেকে নির্গত তাপ এই জলের তাপমাত্রাকে স্বাভাবিক রাখে। এই ভূগর্ভস্থ হ্রদগুলো প্রকৃতির এক অলৌকিক জিনিস, কারণ এর মধ্যে এমন এক ধরনের ইকোসিস্টেমের অস্তিত্ব আছে যা পৃথিবীতে আর কোথাও দেখা যায় না। এই হ্রদগুলোর মধ্যে অসংখ্য আজব ব্যাকটেরিয়া আর ছোট ছোট মাছেরা বাস করে। এই অণুজীব আর প্রাণীদের এখানে ছাড়া পৃথিবীতে আর কোথাও পাওয়া যায় না। আর এদের দেহ আশেপাশের ঠান্ডা তাপমাত্রা, আলো এবং অক্সিজেনকে অলৌকিকভাবে অভিযোজিত, অ্যাডাপ্ট করে নিয়েছে। বিশেষজ্ঞদের মতে, এদের শক্তির প্রধান উৎস হল মাটি থেকে নির্গত মিথেন গ্যাস। অ্যান্টার্কটিকা থেকে খুঁজে পাওয়া এই হ্রদগুলো স্পষ্টভাবে ইঙ্গিত দেয় যে আজ থেকে কয়েক হাজার বছর পূর্বে এখানে অন্য এক দুনিয়ার অস্তিত্ব ছিল। 2017 সালে বিজ্ঞানীদের একটি দল অ্যান্টার্কটিকার বরফের মাঝে একটি বিশেষ ড্রিল মেশিন দিয়ে ড্রিল করছিল। যখন তারা কোর স্যাম্পেল সংগ্রহ করে, তারা দেখে এর মধ্যে 7টি পৃথক প্রজাতির উদ্ভিদ রয়েছে। কিন্তু এই উদ্ভিদগুলোর বেঁচে থাকার জন্য প্রয়োজন উষ্ণমণ্ডলীয় অঞ্চলের তাপমাত্রা, মানে অ্যান্টার্কটিকার বর্তমান জলবায়ুতে এই উদ্ভিদগুলো বেঁচে থাকতে পারবে না। রেডিও কার্বন ডেটিংয়ের সাহায্যে জানা যায়, এই উদ্ভিদগুলো ক্রিটেশিয়াস পিরিয়ডের সময়কার। এটা হলো সেই সময় যখন পৃথিবীর বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের মাত্রা বেশি থাকার কারণে এখানে গরম খুব বেশি ছিল। এই জীবাশ্মগুলো অ্যান্টার্কটিকার এমন এক নকশাকে বর্ণনা করে যখন অ্যান্টার্কটিকা আমাজন জঙ্গলের মতো সবুজ অরণ্যে ঢাকা ছিল। এই খোঁজটি অ্যান্টার্কটিকার এমন এক দুনিয়ার রহস্যকে উন্মোচন করে যা লাখো বছর পূর্বে হারিয়ে গিয়েছিল। এছাড়াও অক্টোবর 2021 সালে ব্রাজিলের একটি রিসার্চ টিম অ্যান্টার্কটিকার জেমস রস আইল্যান্ড থেকে 60.5 কোটি বছর পুরাতন কয়লার কিছু টুকরোকে বরফের নিচ থেকে খুঁজে পায়। কয়লার এই টুকরোগুলো প্রমাণ করে যে আজ থেকে হাজার বছর পূর্বে এখানে জঙ্গল ছিল, আর মাঝে মধ্যে এই জঙ্গলগুলোর মধ্যে দাবানলও লেগে যেত, আর এখানে তাপমাত্রা প্রাণীদের বসবাসের জন্য উপযুক্ত ছিল। কিন্তু বর্তমানে এগুলি জীবাশ্ম জ্বালানিতে রূপান্তরিত হয়ে গেছে। অ্যান্টার্কটিকার নির্জন বরফের বুক থেকে এখনও পর্যন্ত অসংখ্য উল্কাপিণ্ডের সন্ধান পাওয়া গেছে। বরফের এই মহাদেশটি সাদা হওয়ার কারণে এদেরকে সহজেই দেখতে পাওয়া যায়। এগুলো কোনো সাধারণ পাথর নয়, বরং এই পাথরগুলি বিশাল মহাবিশ্বের জলজান্ত প্রমাণ। এর মধ্যে কিছু উল্কাপিণ্ডের সম্পর্ক আমাদের প্রতিবেশী গ্রহ মঙ্গলের সঙ্গে রয়েছে। এর মধ্যে একটি উল্কাপিণ্ড যার নাম ALH 84001, ALH 84001, এটা আমাদের সৌরজগতের সবথেকে পুরাতন বস্তু। প্রায় 4 বিলিয়ন বছর পুরাতন এই উল্কাপিণ্ডটি 1996 সালে গোটা বিশ্বে শিরোনাম তৈরি করে, যখন বিজ্ঞানীরা এর ওপর গবেষণা করে ঘোষণা করে যে মঙ্গল থেকে আসা এই উল্কাপিণ্ডে অণুজীবের প্রমাণ পাওয়া যাচ্ছে। এর অর্থ হল, যখন এই উল্কাপিণ্ডটি মঙ্গল থেকে ভেঙে আমাদের পৃথিবীতে আসে, সেই সময় মঙ্গলে প্রাণের অস্তিত্ব ছিল, সেখানে বন অঞ্চলও ছিল।
বিজ্ঞানীদের এই প্রমাণের কারণেই আজ মঙ্গলে জীবনের খোঁজের অভিযান চালানো হচ্ছে। এই উল্কাপিণ্ডের কারণে বিজ্ঞানীরা মঙ্গলের বায়ুমণ্ডল আর সেখানকার আগ্নেয়গিরির কার্যকলাপের ওপর গবেষণা করার সুযোগ পান। এর মধ্যে এমন কিছু খনিজের সন্ধান পাওয়া গেছে যা কেবল জলের মধ্যেই দেখা যায়, আর এর দ্বারা প্রমাণিত হয় যে মঙ্গলেও পূর্বে জল অনেক মাত্রায় প্রবাহিত হতো। অ্যান্টার্কটিকা পৃথিবীর এতটাই ঠান্ডাতম জায়গা, এমনকি জুন জুলাইয়ের মাসেও এখানে তাপমাত্রা -50 ডিগ্রি সেন্টিগ্রেড থেকে -90 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত থাকে। আর এরকম হাড় জমানো ঠান্ডা জায়গার মধ্যে জ্বলন্ত আগুনের অস্তিত্ব থাকতে পারে এমনটা চিন্তা করাও কল্পনার বাইরে। কিন্তু বাস্তবতা হল, এখানে অনেকগুলো সক্রিয় আগ্নেয়গিরি রয়েছে। কেবল রস আইল্যান্ডে 4টি আগ্নেয়গিরি রয়েছে, যার মধ্যে মাউন্ট ইরেবাস হল সক্রিয় আগ্নেয়গিরির একটি জলজান্ত উদাহরণ। এই আগ্নেয়গিরিটি 3800 মিটার উঁচুতে অবস্থিত, যা প্রায় 1 কোটি বছর ধরে সক্রিয় রয়েছে। অ্যান্টার্কটিকার মধ্যে সক্রিয় আগ্নেয়গিরি থাকাটা কোনো আশ্চর্যের ঘটনার থেকেও কম নয়। এটা অ্যান্টার্কটিকার এতটাই দূরবর্তী এলাকায় অবস্থিত যে ভয়ঙ্কর আবহাওয়ার কারণে এখানে পৌঁছানো প্রায় অসম্ভব। 2011 সালে প্রথমবার কিছু বিজ্ঞানী এই আগ্নেয়গিরির কাছে পৌঁছাতে সক্ষম হন, আর তারা আগ্নেয়গিরির কাছ থেকে অসংখ্য অণুজীবকে জীবিত খুঁজে পান। মনে করা হয় এই আজব জীবগুলো সমগ্র পৃথিবীর মধ্যে অ্যান্টার্কটিকার মধ্যেই পাওয়া যায়। কোনো গবেষক মনে করেন অ্যান্টার্কটিকার বরফের নিচে একটি বিশাল শহর লুকিয়ে রয়েছে। লেডিজ লাস্ট জামু নামের একজন লেখক অ্যান্টার্কটিকার ওপর একটি বই লেখেন, Antarctic Exploration, Germany in Antarctica. এই বইটিতে লেখা হয় অ্যান্টার্কটিকায় হিটলারের একটি গোপন সামরিক ঘাঁটি ছিল, আর হিটলারের এই গোপন ঘাঁটিটিকে খোঁজার জন্য আমেরিকা একটি বিশাল অভিযান চালায়। 13টা জাহাজ, 23টা এয়ারক্রাফট আর 470টা সামরিক কর্মীকে অ্যান্টার্কটিকায় পাঠানো হয়। এই মিশনটিকে নেতৃত্ব দিচ্ছিলেন অ্যাডমিরাল রিচার্ড বায়েড। যখন বায়েড অ্যান্টার্কটিকার ওপর দিয়ে তার বিমানটিকে ওড়াচ্ছিলেন, সে সাউথ পোলের কাছে এমন এক জিনিস দেখেছিল যার ওপর বিশ্বাস করা প্রায় অসম্ভব। অ্যাডমিরাল বায়েডের মৃত্যুর পর তার পুত্র তার বাবার একটি গোপন ডায়েরিকে খুঁজে পায়, যার মধ্যে অ্যাডমিরাল বায়েড তার অ্যান্টার্কটিকার অভিযানের কিছু অস্বাভাবিক ঘটনাকে লিখে রেখেছেন। সে তার ডায়েরিতে লেখে অ্যান্টার্কটিকায় একটা বিশাল গর্ত রয়েছে। যখন সে এই গর্তটির ভেতর প্রবেশ করে, সে একটা আজব দৃশ্যের মুখোমুখি হয়। এই গর্তের চতুর্পাশে সবুজ গাছপালা রয়েছে। যখন সে এই টানেলটি পার করে সামনের দিকে এগিয়ে যায়, সে একটা শহর দেখতে পায়, আর এই শহরটি ক্রিস্টাল দিয়ে তৈরি। অ্যাডমিরাল বায়ের আরও লেখেন, এই শহরটি একদম জনশূন্য, কোনো মানুষ, পশু পাখি আর কোনো ধরনের জীবজন্তুর অস্তিত্ব নেই। তিনি লেখেন, এমন এক রোমহর্ষক দৃশ্য দেখে সেখান থেকে সে ভয়ে পালিয়ে আসে। তবে অ্যাডমিরাল বায়েডের লেখা এই ডায়েরিটি অ্যাকচুয়াল সত্য ঘটনা নাকি ফেক গল্প, এই বিষয়ে আজও কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি।
এখন প্রশ্ন হল, অ্যান্টার্কটিকা কীভাবে সবুজ ভূমি থেকে বরফের স্তরে পরিণত হল? বিজ্ঞানীদের মতে, আজ থেকে 250 মিলিয়ন বছর পূর্বে আমাদের পৃথিবীর সাতটি মহাদেশ একসাথে যুক্ত ছিল। এই একক অতি বিশাল মহাদেশটিকে প্যানজিয়া নামে ডাকা হয়। কিন্তু ধীরে ধীরে টেকটনিক প্লেটের চলনের কারণে এই বিশাল মহাদেশটি ভাগ হয়ে গিয়ে নিজ নিজ অস্তিত্বে চলে আসে। অন্যদিকে অ্যান্টার্কটিকা এই বিশাল মহাদেশ থেকে বিষুবরেখার দিক থেকে দূরে সরে যেতে থাকে আর ধীরে ধীরে সাউথ পোলের দিকে চলে যায়। যেহেতু পৃথিবীর সাউথ পোলের তাপমাত্রা -50 ডিগ্রির ওপর সর্বদা থাকে, এই কারণে অ্যান্টার্কটিকা ধীরে ধীরে বরফের মহাদেশে রূপান্তরিত হয়ে যায়। অ্যান্টার্কটিকার কিছু প্রাণী জলবায়ু পরিবর্তনের কারণে মারা যায় আর কিছু প্রাণী বরফের ভিতর জমে যায়। আর এখানে কয়েক মিলিয়ন বছর ধরে তুষার ঝড় চলে আসছে। এই কারণে এখানে বরফ জমতে জমতে 5 কিলোমিটারের স্তর তৈরি হয়ে যায়। প্রিয় দর্শক, এরকম আরও তথ্যবহুল ও অজানা ভিডিও পেতে আমাদের তথ্য বিচিত্রা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন।